এইমাত্র পশ্চিমবঙ্গের দু হাজার দুই সালের প্রায় সব জেলা অর্থাৎ বেশিরভাগ জেলার ভোটার লিস্ট প্রকাশিত হয়ে গেল। যে সমস্ত জেলার ভোটার লিস্টগুলো এতদিন পর্যন্ত প্রকাশিত হচ্ছিল না, এবার সেই সমস্ত জেলারও কিন্তু লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। তো এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার জেলার নামটা আছে কিনা বা আপনার নামটা আপনি কিভাবে চেক করবেন, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। এইমাত্র পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার ভোটার লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সেটা দেখানোর জন্য আমরা C E O West Bengal dot nic dot in একদম সরকারি ওয়েবসাইটে নিয়ে এসেছি। এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখানে ক্লিক করে সরাসরি আপনারা এখানে চলে আসতে পারবেন। এবারে প্রত্যেকটা জেলার যে ভোটার লিস্ট চলে এসেছে সেটা আপনাদেরকে দেখাই। দেখুন, ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা জেলা কিন্তু এইমাত্র যোগ হয়ে গেছে। এখানে যদি দেখেন কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। এরপরে যদি নিচের দিকে আসি দেখুন মুর্শিদাবাদ দেখতে পাচ্ছেন। অনেকেই বলছিলেন যে দাদা মুর্শিদাবাদের লিস্ট প্রকাশিত হলে বলবেন, তো দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ চলে এসেছে, নদিয়া চলে এসেছে, দক্ষিণ চব্বিশ পরগনা চলে এসেছে, কলকাতা নর্থ ওয়েস্ট চলে এসেছে, কলকাতা নর্থ ইস্ট চলে এসেছে, সাউথ কলকাতা চলে এসেছে। এরপরে যদি আপনারা একটু নিচের দিকে আসেন দেখুন হাওড়া, হুগলি, মেদিনীপুর, আগে মেদিনীপুর ছিল না, দেখুন এখন মেদিনীপুর, দুই মেদিনীপুর চলে এসেছে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান ছিল না, বর্ধমান চলে এসেছে, বীরভূম ছিল না, বীরভূম চলে এসেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জেলার কিন্তু এখানে লিস্ট দেওয়া হয়েছে। এবারে ধরুন আপনি দক্ষিণ চব্বিশ পরগনায় বসবাস করেন, সেক্ষেত্রে এই যে দক্ষিণ চব্বিশ পরগনা লেখা রয়েছে, আপনার যে জেলাটা হবে আপনি সেই জেলার উপরে ক্লিক করবেন, করলেই আপনাদের সামনে কিন্তু নতুন একটা পেজ খুলে যাবে। তো দেখুন অলরেডি পেজটা খুলে গেছে। এবার নিচের দিকে চলে এলাম, দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট সাউথ চব্বিশ পরগনা, এরপরে এসি নাম্বার আর এসি নেম অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউশনের যে নাম সেটা আপনার ক্ষেত্রে যেটা হবে সেই নামটা আপনি দেখে নেবেন। তো আমি উদাহরণস্বরূপ যে কোনো একটা নামের উপরে ক্লিক করে দিচ্ছি। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে বা আপনার যে অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নামটা হবে সেটা কিন্তু আপনি এখান থেকে খুঁজে নেবেন। এরপরে দেখুন আবারও নিচের দিকে চলে এসেছি, এসি নেম গোসবা আমরা সিলেক্ট করেছিলাম। এরপরে দেখুন polling station name, polling station number, এখানে কিন্তু নাম্বার পেয়ে যাবেন। আপনার নাম্বারটা আশা করি আপনারা জানেন, যদি না জানেন তাহলে আপনার এলাকার যারা আধিকারিকরা রয়েছেন বা যারা পঞ্চায়েত মেম্বাররা রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করে জেনে নেবেন। এরপর পোলিং স্টেশন নেম দেখতে পাচ্ছেন এখানে প্রচুর নাম পেয়ে যাবেন। তো এবারে আপনারা কি করবেন, নিচের দিকে আসবেন, এইভাবে এইভাবে আপনারা লিস্টটা কিন্তু খুঁজে নেবেন। ধরুন এই যে বুথটা বা এই পোলিং স্টেশনটা এটা আপনার, সেক্ষেত্রে আপনি কি করবেন, এর পাশাপাশি এই যে ফাইনাল রোলের অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু এই যে পোলিং স্টেশন এর পুরো টোটাল যে ভোটার লিস্টটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা কিন্তু বেরিয়ে গেছে এস টোয়েন্টি ফাইভ পশ্চিমবঙ্গ। একটু যদি নিচের দিকে আসি এখানে দেখুন সংশোধনের বৎসর দু হাজার দুই অর্থাৎ লাস্ট যে এসআইআর হয়েছিল, ভিত্তি তারিখ এক এক দু হাজার দুই, চূড়ান্ত প্রকাশনার তারিখ ছাব্বিশ তিন দু হাজার দুই। তো এখানে আরও ডিটেলস আপনারা আপনাদের এলাকার পেয়ে যাবেন। তো এই পেজটার কিন্তু একটা প্রিন্ট আউট নিয়ে নেবেন। এখানে কিন্তু টোটাল ষোলোটা পেজ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ষোলোটা পেজ রয়েছে। আপনার ক্ষেত্রে কিন্তু আপনার এলাকার ষোলোটার জায়গায় সতেরোটা, আঠেরোটা, কুড়িটা, বাইশটা হতে পারে বা পাঁচটা ছটাও হতে পারে। তো আপনারা এখান থেকে কিন্তু আপনাদের নামটা খুঁজে নেবেন। এবারে আপনাদেরকে নামটা দেখাচ্ছি। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে দেখুন নির্বাচক তালিকা দু হাজার দুই, এখানে ক্রমিক নাম্বার এক দুই তিন চার করে নাম পাবেন। তারপর নির্বাচকের নাম অর্থাৎ যার নামে যার নামটা ভোটার লিস্টে আছে তার নামটা পাবেন।
সম্পর্ক দেখতে পাচ্ছেন, ওই সময় আপনার যিনি গার্জেন ছিলেন তার নাম এখানে পাবেন, তার সঙ্গে যে সম্পর্ক ছিল এটা পাবেন, আর স্ত্রী, তিনি স্ত্রী ছিলেন না পুরুষ ছিলেন সেটা দেখতে পাবেন, বয়স পেয়ে যাবেন ওই সময়, এবং সর্বশেষ সচিত্র পরিচয়পত্র ওই সময় ওনার যে ভোটার কার্ডের নাম্বার ছিল সেটা কিন্তু এখানে দেখা যাবে। তো এইভাবে কিন্তু আপনার নামটা আপনি খুঁজে নেবেন এইভাবে। এবার ধরুন যে এই জায়গায় এই যে তিপ্পান্ন বা চুয়ান্ন এখানে আপনার নাম রয়েছে, আপনি কি করবেন, এই পেজটার একটা প্রিন্ট আউট নিয়ে নেবেন, সঙ্গে উপরের এই যে পেজটা দেখতে পাচ্ছেন এই পেজের একটা প্রিন্ট আউট নিয়ে নেবেন, এটা কিন্তু ভোটার ভেরিফিকেশনে আপনার কাজে আসবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই এই ভোটার লিস্টটা চেক করে নিতে পারবেন। এই মুহূর্তে কুলপির শুধুমাত্র লিস্টটা হয়তো দেওয়া হয়নি, বাকি এটাও হয়তো আপডেট হয়ে যাবে, কিন্তু পরবর্তী সমস্ত জেলার সব কিন্তু জায়গার লিস্ট অলরেডি দেওয়া হয়ে গেছে, আপনি কিন্তু চেক করে দেখতে পারেন। তো দেখতে পেলেন, এইভাবেই কিন্তু আপনিও দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা চেক করতে পারবেন। তো এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনও পর্যন্ত আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আমাদের ফেসবুক পেজটাকে ফলো না করে থাকেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই ফলো করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।